জলপাইগুড়িতে প্রতিমা নিরঞ্জনের বিভিন্ন ঘাটগুলি পরিদর্শন করলেন জেলা প্রশাসনের আধিকারিকেরা। সোমবার শহরের কিং সাহেব ঘাট, বাবুপাড়া, সমাজপাড়া সহ একাধিক ঘাটের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী, দমকলের আধিকারিক সহ পুরসভা এবং সিভিল ডিফেন্সের কর্মীরা। মহকুমা শাসক বলেন, আগামী 12, 13 এবং 14ই অক্টোবর বিসর্জনের তারিখ রয়েছে। শহরের বিভিন্ন ঘাটগুলির পরিস্থিতি এদিন খতিয়ে দেখা হলো। জলপাইগুড়ি পুরসভার তরফেও বিভিন্ন ঘাটের ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। এছাড়া পুলিশ, ফায়ার ব্রিগেড সহ সিভিল ডিফেন্সের কর্মীরাও উপস্থিত থাকবেন। কোথায় কোথায় আলোর প্রয়োজন সেসব বিষয় বলা হয়েছে। সেই অনুযায়ী প্রতিটি জায়গায় আলোর সুবন্দোবস্ত থাকবে। ময়নাগুড়িতে জর্দা নদীর ওপর তিনটি ঘাট এদিনই পরিদর্শন করা হচ্ছে বলে জানান তিনি।
জলপাইগুড়ি শহরের ছটা মুখ্য ঘাট আছে। সেই মুখ্য ঘাটগুলো আমি, ডিএসপি সাহেব, ফায়ারের সিনিয়র অফিসার আছেন পান্ডে সাহেব, আমরা সকলে দেখে নিচ্ছি। পৌরসভা থেকে আধিকারিকবৃন্দ রয়েছেন জলপাইগুড়ি পৌরসভার এবং সিভিল ডিফেন্সের আধিকারিকরা রয়েছেন। আমরা যেটা দেখছি যে কতটা ডেপথ আছে, কতটা স্রোত আছে, কী ধরনের অ্যারেঞ্জমেন্ট লাগবে। প্রত্যেক বছর এখানে নিরাপদে মায়ের বিসর্জন হয়ে আসছে। এই বছরও যাতে কোনো বাধা ব্যাঘাতহীনভাবে এই বিসর্জন ঘটে, সেই জন্যই আমরা জাস্ট ঘুরে দেখে নিচ্ছি। 13, 14 আমাদের 3 দিন ভাসানের ডেট হয়েছে। তো 3 দিনই আমাদের ব্যবস্থাপনা থাকবে। আমরা এক্সপেক্ট করছি 13 এবং 14তেই সাধারণত লোকে বিসর্জন বেশি দেবেন, যেহেতু 12 তারিখটা শনিবার পড়ছে। সেই অনুযায়ী আমরা দেখে নিচ্ছি যাতে প্রত্যেক দিনই একটা সুসামঞ্জস্যপূর্ণ ব্যবস্থাপনা করা থাকে সেটা।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! জলপাইগুড়িতে এই প্রথমবার জিন্দাল গ্রুপ অফ কোম্পানির জেএসডব্লিউ পেইন্টস নিয়ে এলো আপনাদের সুপরিচিত আগরওয়ালা ট্রেডার্স। সর্বভারতে প্রথমবার যে কোনো কালার পাবেন এক দামে, পাবেন চন্দন সুগন্ধিযুক্ত ওয়ালপুটি। এছাড়াও ডিস্টেম্পারের থেকে সামান্য কিছু বেশি দামে পেয়ে যাবেন প্লাস্টিক পেইন্ট। রয়েছে অ্যান্টি মসকিটো পেইন্টও। এছাড়াও রয়েছে প্রাইমার এবং তারপিনবিহীন সরাসরি ব্যবহারযোগ্য এনামেল। আমাদের দোকানে রয়েছে বাড়ি এবং বাড়ির বাইরে রং করার বিভিন্ন সামগ্রী। বাড়ির এবং বাড়ির বাইরের রং ম্যাচিং এবং প্রোডাক্টের বিবরণ কোম্পানির অভিজ্ঞ লোক দ্বারা সাহায্য করা হয়। অধিক কভারেজ এবং গ্যারান্টিযুক্ত এবং সকল প্রোডাক্টে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে নিজের প্রিয় বাড়ির প্রতিটি ঘর এবং বাড়ির বাইরের প্রতিটি জায়গা মনের মতো রঙিন করে তুলতে আজই আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আগরওয়ালা ট্রেডার্স, শান্তিপাড়া পাবলিক বাস স্ট্যান্ডের বিপরীতে। যোগাযোগ করুন 8927362340 অথবা 9775195041 এই নম্বরে।